হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। রাজশাহী কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলুন কথা বেশি না বাড়িয়ে আমরা কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনেকার কাজগুলো আমরা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে সামনে শাটারিং এর কাজ চলছে গেটের। এই যে সামনেকার লুক দেখেন, এই সাইড দক্ষিণ উত্তর সাইড, এই সাইড উত্তর সাইডের কাজ শেষ, এই ওয়ালটা শুরু করতে আছে। অনেক চিপার ভিতরে কষ্ট করে কাজটা করলাম। এই যে অনেক চিপা, অনেক কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে অনেক। এই যে মামা কাজ করতেছে। চলুন আমরা সামনেকার কাজগুলো দেখানোর চেষ্টা করছি। সামনেকার দেখতে পাচ্ছি।
এই সাইডে নিতে মিডিয়া।
এই যে ঢালাই দিয়ে দিলাম, আজকে ঢালাই হয়ে গেল। যে আস্তর করে নিলাম, ফিনিশিং কত সুন্দর লাগতেছে দেখেন আপনারাই, কি লুক দিচ্ছে। কি সুন্দর, অনেক সুন্দর হয়েছে। সামনেকার লুকটা দেখেন কি সুন্দর। সেই ফিনিশিং শেষে অনেক সুন্দর লাগবে আরো। এই যে গাড়ি উঠার র্যামের কাজ চলতেছে এখানে, ঢালাই হবে এটা। এই যে এদিকে রড বাঁধা কমপ্লিট, ঢালাই হবে কালকে। চলুন উত্তর সাইডের চিপাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছি, এদিকের আবার পাশটা অনেক ভালোই আছে, অনায়াসে চলাফেরা করা যায়।
চলুন আমরা পিছন দিকের পূর্ব দিকটা দেখার চেষ্টা করব। এই যে পিছন দিকটাও বেশ পাশ আছে, তো উত্তর দিকটা অনেক চিপা, এটাই সমস্যা। এই যে কাজগুলো অনেক নিখুঁত করে আমরা করেছি, অনেক সুন্দর হয়েছে। তিনতলা বিল্ডিং। এই দেখতে পাচ্ছি এখানে সেরামিক সিটের গাঁথনি দিয়েছে, এগুলো বার্নিশ করবে সুন্দর করে। চলুন আমরা সামনের দিকটা ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা সেরামিক সিটের গাঁথনি গেঁথেছি, এগুলা অনেক সুন্দর, এগুলো রং করলে অনেক সুন্দর দেখাবে। এগুলো বার্নিশ করবে। 10 মিলি করে বালি ভেঙেছি, এটা 12 মিলি দিয়েছি খাড়াটা। এই যে দেখতে পাচ্ছেন। এই যে আজকে র্যাম ঢালাই হয়ে গেল, সবগুলো ঢালাইয়ের কাজ শেষ। এই যে ঢালাই হয়ে গেল আজকে। সামনের দিককার গেটেরও কাজ চলছে, শুরু হয়ে গেছে। জহুরুল ভাই তো হাস।